আসসালামু আলাইকুম। অনেক দিন পর ফিরে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি কাঁকরোল এবং আলু বড়া বানাবো। তার জন্য কাঁকরোলগুলো দেখুন কেমন গোল গোল শেপ করে কেটে নিয়েছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, এরকম করে কাঁকরোলগুলো এবং আলুগুলো আমি কেটে নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি একটি রসুন বাটা, সামান্য একটু জিরা বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি আমি এই যে মশলা দিয়ে মেখে রাখা বা মেরিনেট করে রাখা কাঁকরোলগুলো। প্রথমে আমি কাঁকরোল বড়াগুলো ভেজে নেব, এরপর ভেজে নেব আমি আলু বড়াগুলো। তো কাঁকরোল এইভাবে মশলা দিয়ে ভাজলে খুব সুস্বাদু হয় খেতে। তা আপনারা কখনো এইভাবে বড়া বানিয়ে খেয়েছেন কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন কেমন লাগে এই রেসিপিটা খেতে তাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্স, অনেক দিন থেকে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, তা আজ ফিরে এলাম, যে ভাবলাম যে আজকে একটা ভিডিও দিই আপনাদেরকে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে এক পাশ ভেজে নিয়েছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে অপর পাশ ভেজে নিয়েছি। এখন ঢাকনা খুলে নিয়েছি। দেখুন সবগুলো কাঁকরোল আমার ভাজি হয়ে গেছে। খুব বেশি কড়া করেও ভাজা যাবে না, আবার কাঁচাও যেন না থাকে। তাহলে দেখবেন খুবই সুস্বাদু হয় এই কাঁকরোল বড়া রেসিপি খেতে। মশলা দিয়ে মাখিয়ে কাঁকরোল ভেজে নিচ্ছি। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় কাঁকরোল বড়া বলে। এক এক অঞ্চলের মানুষ এটাকে এক এক ভাষায় বলে। তো যাই বলুক না কেন, তো ভিউয়ার্স, এইভাবে আপনারা কাঁকরোলগুলো মশলা দিয়ে মেখে ভেজে খেয়ে দেখবেন খুবই সুস্বাদু হয় খেতে। আমার বাচ্চারা খুবই পছন্দ করে এই কাঁকরোল ভাজা খেতে। তো ভিউয়ার্স, আমি আরও কিছু কাঁকরোল বড়া ভেজে নেব। প্রথম অংশগুলো প্রথমে কিছু ভেজে নিলাম, এরপর আমি আরও কিছু ভেজে নেব। তো ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি এখনও লাইক দেননি, প্লিজ আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন কাঁকরোল বড়াগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি অবশিষ্ট আরও কিছু কাঁকরোল রয়েছে, ওগুলোও ভেজে নেব, কারণ খুবই সুস্বাদু হয় খেতে। দেখুন অবশিষ্ট কাঁকরোলগুলো আমি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি 5 মিনিট, কমপক্ষে 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নিলাম। এই পর্যায়ে আমি উল্টিয়ে দেব, উল্টিয়ে অপর অংশগুলোকে ভেজে নেব। উল্টিয়ে তারপর আমি আরও 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে তারপর আমি ভেজে নেব। আপনারা যদি চান যে খুবই মচমচে করে ভাজবেন তাও পারবেন। ডুবন্ত তেলের মধ্যে দিয়ে মচমচে করেও ভাজা যায় এই কাঁকরোল বড়া রেসিপি। এক একজন এক একভাবে খেতে পছন্দ করে।
তো অবশ্যই আপনারা এই কাকরোল বড়ার মধ্যে জিরা বাটা এবং রসুন বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বেরোয়, খেতেও খুবই সুস্বাদু হয়। তো ভিউয়ার্স, কেমন লাগলো আপনাদের কাছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। অনেক ব্যস্ততার মাঝে মাঝখানে ভিডিও দিতে পারিনি, তা আজ খুবই তাড়াহুড়া করে ভিডিওটা ছাড়লাম। ভিডিওটা ছাড়ার ইচ্ছা ছিল না, কিন্তু হঠাৎ করে মনে পড়ে গেল যে রান্না করতেছি, ভিডিওটা করে ফেলি, ভিডিওটা করে নিই, যার জন্য সব কিছু গোছালো ছিল না, অগোছালো মতো ভিডিওটা করা হয়ে গেছে। তা আমার ভিডিওটির মধ্যে যদি বিন্দু পরিমাণ ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা ভিডিওটি করতে আমি ভুলে গিয়েছিলাম। হঠাৎ করে মনে হলো যে রান্না যেহেতু করছি একটু ভিডিও করে নেই। আর আমি যেহেতু এখানে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য এসেছি, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, ফুল ওয়াচ করে দেখবেন, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার ভিডিওগুলো দেখে, আমার খুবই ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়ে। তো ভিউয়ার্স, কিছু মনে করবেন না, প্রিপারেশন ছিল না ভিডিওটি করার, হঠাৎ করে ভিডিওটি করে ফেললাম, যার কারণে একটু অগোছালো হয়ে গেছে, হয়তো চতুর্দিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। তো ভিউয়ার্স দেখুন, এই পর্যায়ে আমি কিছু আলু বড়া করে নেব। আলুগুলো আমি যেভাবে গোল গোল করে কেটে নিয়েছি দেখুন, কেটে নিয়ে সামান্য একটু জিরা, একটা রসুন ব্লেন্ড করে নিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি বা মেখে নিয়েছি। এ পর্যায়ে কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। কড়াইটি গরম হয়ে গেলে তারপর দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে আমি এখানে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা বা মেখে রাখা আলু বড়াগুলো। আলু বড়াগুলো দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। খুব বেশি হাই হিটে জাল করা যাবে না এগুলো, খুব বেশি হাই হিটে জাল করলে সিদ্ধ না হতে কাঁচা কাঁচা অবস্থাতেই পড়ে যাবে। তো ভিউয়ার্স দেখুন, সবগুলো বড়া আলু দেওয়া হলে আমি ঢাকনা দিয়ে ঢেকে ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন এক পাশ হয়ে গেছে। এবার আমি অপর অংশগুলোও ভেজে নেব। অপর অংশগুলো উল্টিয়ে আমি কমপক্ষে 5 মিনিট সিদ্ধ করে নিয়েছিলাম। এই পর্যায়ে আমি নামিয়ে ফেলছি, যেহেতু আমার আলু বড়া বা আলুর ভাজিগুলো হয়ে গেছে। তো তোমাদের কাছে কেমন লাগে আলু বড়া খেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওর মধ্যে বিন্দু পরিমাণ ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ।
তো ভিউয়ার্স, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটি? একটি ভিডিওটির মধ্যে আমি দুটি রান্না শেয়ার করলাম তোমাদের সাথে। অবশ্যই তোমাদের কাছে আমার একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিবা প্লিজ। তো ভিউয়ার্স, এইভাবে আমি আরও কিছু আলু ছিল ওগুলোও ভেজে নিলাম। সবগুলো আলু এবং কাঁকরোলের বড়া আমি এইভাবে ভেজে নিয়েছি। আমার বাচ্চারা খুবই মজা করে খেয়েছিল এই আলু বড়া এবং কাঁকরোল বড়া রেসিপি। আমার ছোট মেয়ের বয়স 3 বছর, সে তো প্রায় আমাকে বলে, মা আলুর চিপস বানিয়ে দাও। ও তো আলু বড়া বলতে পারে না, ও এটাকে আলুর চিপস বলে, আলুর চিপস বানিয়ে দাও, আলুর চিপস বানিয়ে দাও, খুবই পছন্দ করে। তা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে।